হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো এই অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য 26শে অক্টোবরের ভাগ্যফল নিয়ে। এই দিনটি আপনার জীবনে কী পরিবর্তন আনতে পারে, কর্মজীবন, প্রেম, পরিবার, অর্থ এবং স্বাস্থ্য সব কিছু জানব বিস্তারিতভাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আজকের দিনটি অর্থাৎ 26শে অক্টোবর S নামের মানুষদের জন্য সক্রিয়তা, সাফল্য ও ইতিবাচক শক্তিতে ভরা একটি দিন হতে চলেছে। গত কয়েকদিন ধরে আপনি যে কাজগুলি নিয়ে ব্যস্ত ছিলেন, আজ তার ফলাফল আসতে পারে। ভাগ্যের সহায়তা আজ আপনার পাশে থাকবে, বিশেষ করে যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন। তবে সকালবেলা সামান্য মানসিক অস্থিরতা বা দ্বিধা তৈরি হতে পারে। কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে শান্ত মনে ভাবুন, কারণ দুপুরের পর পরিস্থিতি সম্পূর্ণ আপনার অনুকূলে চলে যাবে। আজ নতুন কোনো পরিকল্পনা হাতে নেওয়ার জন্য দিনটি যথেষ্ট শুভ। বিশেষ করে যারা পড়াশোনা, ব্যবসা বা নতুন কাজ শুরু করার চিন্তায় আছেন, তাদের জন্য দিনটি আশাব্যঞ্জক। প্রথমেই আসি কর্মজীবনের কথায়। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি প্রশংসা ও স্বীকৃতির দিন হতে পারে। আপনার পরিশ্রম ও দক্ষতা আজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে। যারা নতুন কোনো প্রকল্পে কাজ করছেন, তাদের ভালো অগ্রগতি দেখতে পাবেন। সহকর্মীদের সম্পর্ক আজ উন্নত হবে, তবে অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। ব্যবসায়ীদের জন্য দিনটি নতুন যোগাযোগ ও লাভের সুযোগ ভরপুর। কোনো পুরনো ক্লায়েন্টের মাধ্যমে নতুন ডিল আসতে পারে। যারা অনলাইন ব্যবসা, পোশাক, ডিজিটাল মার্কেটিং বা ফুড সার্ভিসের সঙ্গে যুক্ত, তাদের আজ ভালো বিক্রয় বা নতুন অর্ডার পেতে পারেন। তবে বিকেলের পর আর্থিক বিষয়ে সাবধান থাকুন। অপ্রত্যাশিত খরচ বা ছোট কোনো ক্ষতি হতে পারে। আজ S নামের মানুষদের অর্থনৈতিক অবস্থার ধীরে ধীরে উন্নতি দেখা যাবে। যাদের গত কয়েকদিন অর্থ নিয়ে উদ্বেগ ছিল, আজ তারা কিছুটা স্বস্তি পাবেন। চাকরিজীবীদের ক্ষেত্রে বোনাস বা কোনো পুরনো পাওনা পেতে পারেন। ব্যবসায়ীরা আজ লাভবান হতে পারেন, বিশেষ করে বিকেলের পর লেনদেনের সময়। তবে বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। আজ বড় কোনো বিনিয়োগ বা ধার দেওয়া এড়িয়ে চলা ভালো, কারণ আজকের সিদ্ধান্ত ভবিষ্যতে কিছুটা দেরিতে হলেও ফল দিতে পারে। যদি আপনি সঞ্চয়ের পরিকল্পনা করে থাকেন, আজ থেকেই শুরু করুন। একটি নতুন ব্যাংক স্কিম বা স্বল্পমেয়াদী ফান্ডে টাকা জমানো শুরু করুন। এটি ভবিষ্যতের জন্য ভালো হবে।
প্রেমিক প্রেমিকার সম্পর্কের জন্য যদি বলি, প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি অনুভূতিপূর্ণ ও স্থিতিশীল থাকবে। আপনার সঙ্গী আজ আপনার প্রতি ভালোবাসা ও যত্ন প্রকাশ করবে। যদি সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি থেকে থাকে, আজই তার সমাধান হতে পারে। কোনো বন্ধুর মাধ্যমে বা সামাজিক মাধ্যমে কেউ আপনার জীবনে আসতে পারে, যিনি ভবিষ্যতে বিশেষ হয়ে উঠবেন আপনার জন্য, আপনার ভবিষ্যৎকে আরও সুন্দর করে তুলবে। বিবাহিতদের জন্যে দিনটি একটু ঝামেলামুখর হলেও সুখ ও সমঝোতায় ভরপুর থাকবে। আজকের দিনটি S নামের মানুষদের জন্য সামাজিক ও পারিবারিকভাবে সম্মান, সম্প্রীতি ও ইতিবাচক প্রভাবের দিন হতে চলেছে। আপনার চারপাশের মানুষ আজ আপনার কাজ, আচরণ ও মনোভাব দেখে অনুপ্রাণিত হতে পারে। আপনি যদি সমাজের বা পরিবারের কোনো দায়িত্ব নিয়ে কাজ করে থাকেন, আজ তার সাফল্যের খবর পেতে পারেন। আজ বাড়িতে আনন্দময় আবহাওয়া বিরাজ করবে। পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া ও একতার পরিবেশ থাকবে। বাড়ির বড়রা আজ আপনার কোনো কাজের প্রশংসা করতে পারেন এবং তাদের আশীর্বাদও পাবেন। যদি বাড়িতে কোনো পুরনো মতভেদ বা ভুল বোঝাবুঝি থেকে থাকে, আজ সেটি মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। সন্ধ্যায় পারিবারিক আলোচনায় বা ছোট কোনো ঘরোয়া অনুষ্ঠানে সবাইকে একত্রিত করতে পারেন। আজ আপনি কারোর সাহায্যে এগিয়ে যেতে পারেন বা অন্যের পাশে দাঁড়ানোর সুযোগ পেতে পারেন। এটি আপনাকে মানসিক তৃপ্তি দেবে এবং সমাজে আপনার সম্মান আরও বাড়াবে। যদি আপনি শিক্ষকতা, সমাজসেবা, রাজনীতি বা কোনো সংগঠনের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে আজ আপনার কাজ বিশেষভাবে প্রশংসিত হতে পারে। বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক আজ আরও মজবুত হবে। কোনো পুরনো বন্ধুর সঙ্গে আজ পুনরায় যোগাযোগ হতে পারে, যা আপনাকে আনন্দ দেবে। একই সঙ্গে নতুন কিছু মানুষের সঙ্গে পরিচয় হতে পারে, যারা ভবিষ্যতে আপনার পেশাগত বা ব্যক্তিগত জীবনে উপকারী প্রশমিত হবে। আজ আপনার মধ্যস্থতার ক্ষমতা খুব কার্যকর হতে পারে। কারোর মধ্যে মতবিরোধ হলে আপনি সেখানে শান্তির বার্তা বহন করবেন। মানুষ আজ আপনার কথায় বিশ্বাস করবে ও আপনার পরামর্শ মেনে চলবে। আপনার কূটনৈতিক ও সংযত আচরণ আজ সবাইকে মুগ্ধ করবে। আজকের দিনটি সমাজে সুনাম বৃদ্ধির দিন। আপনার করা কোনো ছোট ভালো কাজও আজ বড় প্রভাব ফেলবে। আজ অহংকার থেকে দূরে থাকুন। যত বেশি বিনয়ী হবেন, তত বেশি মানুষ আপনার প্রতি আকৃষ্ট ও শ্রদ্ধাশীল হবে। আপনার হাসি, বিনয় ও সদাচরণই আজ আপনার প্রকৃত সৌভাগ্যের চাবিকাঠি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সব মিলিয়ে মিশিয়ে 26শে অক্টোবরের ভাগ্যফল সম্পর্কে আমি কিছুটা জানালাম। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য।